আবারও পেছালো আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী সাবেক অধিনায়ক ডিয়াগো ম্যারাডোনার হত্যার বিচার প্রক্রিয়া। মৃত্যুর পেছনে দায়ী হিসেবে অভিযুক্ত আট স্বাস্থ্যকর্মীর বিরুদ্ধে বিচার শুরুর প্রক্রিয়া স্থগিত করা হয়েছে আগামী বছরের মার্চ পর্যন্ত। এর আগে এ বছরের চার জুন এই মামলার বিচার শুরু হওয়ার কথা থাকলেও পরে তা পিছিয়ে নতুন তারিখ নির্ধারণ হয় এক অক্টোবর। এবার তা আরও এক দফা পিছিয়ে নির্ধারণ করা হলো আগামী বছর মার্চ পর্যন্ত। যার ফলে দু হাজার পঁচিশ সালের এগারো মার্চ থেকে এ বিচার প্রক্রিয়া শুরু হবে বলে রায় দিয়েছে দেশটির রাজধানীর বুয়েনস এইরেসে উপকণ্ঠে অবস্থিত শহর সান ইসিন্দ্রোর একটি আদালত। দুই হাজার বিশ সালের পঁচিশ নভেম্বর ষাট বছর বয়সে মস্তিষ্কে অস্ত্রোপচারের কিছুদিন পর হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা যান সর্বকালের অন্যতম সেরা ফুটবলার ডিয়াগো ম্যারাডোনা। মৃত্যুর আগে বেশ কিছুদিন হাসপাতালে ছিলেন তিনি। সে সময় মস্তিষ্কে অস্ত্রোপচারের পর সেরে ওঠার পথেই ছিলেন আর্জেন্টিনার উনিশশো ছিয়াশি বিশ্বকাপ জয়ের এই মহানায়ক। হাসপাতাল থেকে ছাড়াও পেয়েছিলেন তিনি, কিন্তু সবকিছু স্বাভাবিক হয়ে ওঠার পথে হঠাৎ হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মৃত্যু হয় তার। ম্যারাডোনা মারা যাওয়ার পরদিনই এ ঘটনার পূর্ণ তদন্তের দাবি জানান তার আইনজীবী মতিয়াস মোরিয়া। এরপর দুই হাজার বাইশ সালে মার্চে তদন্ত শুরু হয়। তদন্ত শেষে ওই বছরের জুনে আটজনের বিরুদ্ধে বিচার শুরুর আদেশ দেন আদালত। Sports desk, Samakal.